গাইস, এখন আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা যারা ট্রেডিং করি আমাদের এই ইন্টারফেসটা সম্পর্কে পরিচিত, আর কেউ যদি পরিচিত না হন নো প্রবলেম, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কলমের মতো অপশনটা দেখছেন, এখান থেকে হচ্ছে আপনারা মার্কেটটা ড্র করবেন। এখান থেকে হচ্ছে আপনারা হরিজন্টাল লাইন নিতে পারবেন, ট্রেন্ড লাইন নিতে পারবেন। দেন হচ্ছে আপনার বিভিন্ন যে ফাংশনগুলো আছে মার্কেটটা ড্র করার জন্য, মার্কেটটা পূজার জন্য, মার্কেটটা রিড করার জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে পেয়ে যাবেন। আবার যদি আমরা নিচে এই অপশনটা আসে, এটা হচ্ছে ইন্ডিকেটর অপশন। সো এখান থেকে আমাদের যে ইন্ডিকেটরটা প্রয়োজন সেটা নিতে পারবো। সো আজকে আমরা দেখব 100% SURESHOT. মনে রাখবেন, ওটিসি বলেন, Quotex বলেন বা কোনো কিছুই 100% না, কারণ আমরা আমাদের ফিউচার দেখতে পারি না। বাট এখন একটা স্ট্র্যাটেজি আপনাদের সাথে এক্সপ্লেন করব, শেয়ার করব। I hope এটা হচ্ছে আপনাকে 90%-এর উপরে আপনাকে প্রফিট রেশিও দিবে। এখন আমি জাস্ট আপনাকে স্ট্র্যাটেজিটা দেখিয়ে শেষ করে দিব না, আমি নিজে এটার উপর ভিত্তি করে ট্রেড করব। আর যদি মার্কেটে ওই প্যাটার্নের ট্রেড না পাই, নো প্রবলেম, আমি প্রিভিয়াস ডাটা অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথমে আমরা চলে যাব ইন্ডিকেটর অপশনে। ইন্ডিকেটর অপশনের নিচের দিকে আসেন, এই যে দেখেন স্ট্যাটিস্টিক, এই অপশনটা সিলেক্ট করে নিব। স্ট্যাটিস্টিক এটা সিলেক্ট করার পর দেখেন প্রথম পিরিয়ডটা আমরা এখানে 18 করে দিব, দেন পরবর্তীটা আমরা করে দিব 6, 3 নাম্বারটা স্মুথ পিরিয়ড এটাও করে দিব 6, দেন হচ্ছে আমরা যেই ওভারবট লেভেল সেটা করে দিব 80। সো ওভারলেট করে দিলাম। আর হচ্ছে ওভারসোল্ড যেটা, সেটা এখানে লেভেল দেওয়া হচ্ছে 30, আমরা এখান থেকে 20 করে দিব। সো আপনারা এই অপশনটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই অপশনটার স্ক্রিনশটটা আমি অবশ্য ভিডিওতে দিয়ে দিব। আমরা প্রথম পিরিয়ড করে দিব 18, দেন পরের পিরিয়ড করে দিব 6, দেন হচ্ছে স্মুথিং, এটা স্মুথিং পিরিয়ড করব 6, দেন হচ্ছে ওভারবট লেভেল এটা করে দেবো 18, অ্যান্ড ওভারসোল্ড এটা করে দেবো 20। এখানে এটা করার পর এই যে এই অপশনে SMA এই অপশনটাই রাখবো, SMA অপশনটা রাখবো, দেন হচ্ছে নিচের দিকে চলে আসবো। সো আমরা এখান থেকে জাস্ট একটু কালার চেঞ্জ করে নিতে পারি চাইলে, যেমন ওভারবট এটা রেড কালার থাকে এবং ওভারসোল্ড যেহেতু গ্রিন কালার, আমরা এখানে গ্রিন কালার করে দিব। এটা সেট করার পর আমরা আবারও ইন্ডিকেটর অপশনে চলে যাব, সেখান থেকে Moving Average, এখানে দেখেন SMA, এটা থেকে আমরা চলে যাব SMMA এই অপশনে চলে যাব। অ্যান্ড এখান থেকে আমরা জাস্ট কালারটা চেঞ্জ করে নেব। কালারটা চেঞ্জ করে দেন এখানে যে পিরিয়ড টাইমটা আছে এটাও করে দিব আমরা 6 আর 5, এটা 5 করে দিলাম। আমাদের সম্ভবত 2টা 3টা 4টা Moving Average সিলেক্ট করা আছে, সো আমরা ওইগুলো ডিলিট করে দিব। সো আমরা একটা Moving Average রাখবো আর এটা ইয়েটা করে দিব 5, সো এটা 5 করে দিলাম। এখন আসি আমরা যদি এখান থেকে এই লাইনটা একটু উপর একটু বড় করে নিই, সো দেখতেছেন এই যে এখানে লাইনটা বড় করে দিচ্ছি। এখন আমরা কয়েকটা পেয়ার ওপেন করে নিচ্ছি। আমরা নির্দিষ্ট একটা মার্কেটে ট্রেড করব না, বাট একটা পেয়ারে আবার অতিরিক্ত ট্রেডও করব না। আমরা যখন যে পেয়ারে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড পাবো সেখানেই ট্রেড নিব, আদারওয়াইজ আমরা কোনো ট্রেড এন্ট্রি নিব না। সো আমরা অনেকগুলো পেয়ার ওপেন করে নিলাম। সো গাইস, এখন আপনারা দেখেন এখানে যেহেতু আমরা দুইটা ইন্ডিকেটর সেট করছি, একটা হচ্ছে Moving Average আর একটা হচ্ছে Stochastic. সো এখন আমাদের কাজ আসে, এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ দিবেন। আমরা দেখেন এই দুইটা সেট করছি, Moving Average এই জায়গায় আছে আর স্ট্যাটিস্টিক্স ঠিক এই জায়গায় আছে। সো এখান থেকে প্রথমে আমরা এটা জুম করে বড় করে নিব। ওভারবট লাইনটা এই ওভারসোলকে ব্রেক দিবে, আপে যাবে, দেন আমরা আপের দিকে ট্রেড নিব। যখনই আবার ওভারড্র, এই যে ওভারসোল্ড যে ইয়াটা আছে, ওভারবট লাইনটা যদি ওভারসোল এই রেড লাইনটাকে ব্রেক দেয়, তখন আমরা নিচের দিকে ব্রেক দিলে নিচে যাব। সোজা কথা, এত যদি না পেঁচাই, যখন এই লাইনটা আপে ব্রেক দেবে আমরা আপে এন্ট্রি নিব, যখন এই লাইনটা নিচে ব্রেক দিব নিচে এন্ট্রি নিব, তাই তো? কিন্তু না ভাই, এটা আছে, এটার সাথে আমরা আবার ফলো করব কি Moving Average. এখানে দেখেন আমরা ওভারবটটা ওভারসোলকে ব্রেক দিছে, মানে that means green colour red কালারকে ব্রেক দিছে। ব্রেক দেওয়ার পরে কি আমরা সাথে সাথে ডাউনে এন্ট্রি নিব? হ্যাঁ, ডাউনে এন্ট্রি নিব যদি আমাদের মার্কেটটা, আমরা যে মুভিং অ্যাভারেজটা সেট করছি এটা নিচে যদি মার্কেটটা থাকে তাহলে আমরা ডাউনে এন্ট্রি নিব। দেখেন এখান থেকে যখন এই লাইনটা ব্রেক দিছে, এই যে দেখেন এই জোন থেকে ব্রেক দিছে, that means এই ক্যান্ডেলে আপনারা ডাউনে এন্ট্রি নিতেন, যেহেতু মার্কেটটা আমাদের মুভিং অ্যাভারেজের নিচে ছিল, ডাউনে এন্ট্রি নিলে, এখান থেকে এন্ট্রি নিলে আপনার প্রফিট। যদি এটা ডজি ক্যান্ডেল দিছে বাট আপনাকে প্রফিট দিছে। সো চলুন অন্যান্য পেয়ারগুলোতে দেখি, যদি আমরা এই রকম সেট আপে পাই তখন এন্ট্রি নিব, আর সেট আপের যদি না পাই নো প্রবলেম, আমরা এটা প্রিভিয়াস ডাটা দিয়ে আপনাকে চেক করে দিব। এই যে দেখেন এখান থেকে ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পরে এই ক্যান্ডেলে যেহেতু উপরে মার্কেট ছিল, এখানে যারা ট্রেড নিতে পারছে তারা একদম বুম SURESHOT boom. এই যে দেখেন এই লাইনে ব্রেক দিছে, এই লাইনটার মধ্যে ব্রেক দিছে। আমরা পরের ট্রেড এখানে যদি আপে ট্রেড নিতাম 100% প্রফিট, কত বিগ মার্জিন একটা প্রফিট আসছে। সো দেখি অন্য পেয়ারগুলোতে ঘুরি। এই যে দেখেন এখানেও এই লাইনটাকে ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পর এখন আমাদের হাই চান্স হচ্ছে এখান থেকে আপে যাবে। সো that's why এখানে আমরা দুইটা আপে এন্ট্রি নিছি। এখন দেখেন ছোট হোক বা বড় হোক এখানে কিন্তু ব্রেক দিছে, এই যে দেখেন হালকা ছোট করে ব্রেক দিছে, প্লাস আমাদের যে Moving Average এটার উপরেই কি মার্কেটটা ছিল, যেহেতু এটার উপরে মার্কেট ছিল প্লাস ব্রেক দিছে, এখানে আমরা নিশ্চিন্তে আপ ডিরেকশনে যেতে পারি। আবার যখন এটা নিচে ব্রেক দিবে প্লাস এখান দিয়েও ওভারবটটা ওভারসোলকে ব্রেক দিয়ে নিচে চলে আসবে, দেন আমরা ডাউনে যাব। সো এখান থেকে আমরা আপে এন্ট্রি নিলাম। Let's see আরও 20 সেকেন্ড রিমাইনিং, হোপফুলি এটা আমাদের প্রফিট আসবে। স্ট্র্যাটেজিটা মারাত্মক লেভেলে কাজ করে। আপনারা যারা নতুন আছেন, এত বেশি প্রাইস অ্যাকশন বোঝেন না বা ট্রেডিংয়ের সাইকোলজি এত বেশি ভালো না বা কোনো কিছু বুঝেন না, মাত্র স্টার্ট করতেছেন, তারা এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারেন।
দেখছেন আমাদের ফার্স্ট ট্রেড উইন করে ফেললাম। সো let's see পরবর্তী সেট আপ কোথায় পাওয়া যায়। এই যে ফার্স্ট ট্রেড আমাদের উইন, দেন দ্বিতীয় সেট আপে চলে যাই। দ্বিতীয় সেট আপে দেখেন এটা আগেই ব্রেক দিছে, সো এখন এটা ট্রাই করতেছে এখান থেকে উপরে ওঠার। সো এখানেও পাইলাম না। আমরা যেই সেট আপে পাবো সেখানে এন্ট্রি নিব, আমরা সেট আপে না পাইলে এন্ট্রি নিব না। আমরা আমাদের সেট আপ অনুযায়ী যদি মার্কেট পাই তখনই আমরা ট্রেড প্ল্যান করব। গাইস এই জোনটাই দেখেন, এই যে এখানে দেখেন এই যে ওভারবট যেই ইয়েটা লাইনটা আছে বা গ্রিন লাইনটা, ওভারসোল লাইনটাকে মানে রেড লাইনটাকে এখানে ব্রেক দিছে, এখানে ব্রেক দিছে। প্লাস মার্কেটটা আমাদের যেই মুভিং অ্যাভারেজের উপরে ছিল, এখানে কেউ যদি আপে এন্ট্রি নিত প্রফিট। আমরা যতগুলো জিনিস দেখতেছি সবগুলো কিন্তু খুব ভালো কাজ করতেছে, প্রতিটা জিনিসই কাজ করতেছে। এই একটা জিনিস এখন দেখেন লাইনটাকে এই জন্য ব্রেক দিছে, বাট এখানে ট্রাই করতেছে দেখি লাইনটাকে ব্রেক দেয় কিনা। যদি এই লাইনটাকে ব্রেক দেয় দেন আবার লাইনটাকে ব্রেক দেওয়ার পাশাপাশি এই মুভিং অ্যাভারেজের উপরে যদি মার্কেটটা ক্লোজ দেয় তখন আমরা এখান থেকে ট্রেড প্ল্যান করতে পারি। Let's see, একটু ওয়েট করি। সো গাইস আমরা দেখতেছি যে এই লাইনটাকে অলমোস্ট ব্রেক দিয়ে ফেলতেছে, বাট এখনও ব্রেক দেয় না। এই যে আমরা যেখানে দেখলাম, সো মার্কেটটাকে ব্রেক দেওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখানে ব্রেক দিছে, বাট এই জন্য কিন্তু এখনও মার্কেটটাকে ব্রেক দেয় নাই। এখানে 50-50 চান্স, আপনারা চাইলে ট্রেড নিতে পারেন, বাট আমি সাজেস্ট করবো অ্যাজ এ বিগিনার আপনাদের ক্যাপিটাল যদি কম থাকে, রিস্ক যদি কম নিতে চান তাহলে এখানে ট্রেড নেওয়া উচিত না। আর যদি বলেন যে না আপনার কাছে এনাফ ক্যাপিটাল আছে, আপনার দ্রুত মানি দরকার, দেন এখান থেকে আপনারা আপ ডিরেকশন এন্ট্রি নিতে পারেন। বাট আমি ওয়েট করবো এই লাইনটা ব্রেক দেওয়ার জন্য। ব্রেক দিতে পর্যন্ত ওয়েট করতে না পারেন তখন ট্রেড নিলে আপনার এখান থেকে প্রফিট আসতো। রেজিস্ট্যান্ট ঠিক এই পর্যন্ত মার্কেটটা, সো এই পর্যন্ত মার্কেটটা আসবে এবং here is the result. এখন মার্কেটটা টাচ করছে, এই যে দেখেন। এখন চাইলে কি আমরা এখানে ট্রেড নিতে পারি? আপনারা এখানে ট্রেড না নেওয়াই উচিত, কারণ দেখেন এটা খুবই স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোনে মার্কেটটা চলে এসেছে। আর যখনই এরকম স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোন দেখবেন তখন এখানে আপনার এই রেজিস্ট্যান্স জোনটাকে অবশ্যই রেসপেক্ট দেখাইতে হবে, যেহেতু স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোন চলে আসছে। That's why আমাদের ইন্ডিকেটর বলতেছে মার্কেট আপে যাবে, মুভিং এভারেজের উপরে মার্কেট ক্লোজ দিছে, তারপরে এখানে আমরা ট্রেড নিলাম না, কারণ এটার স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোন আসছে। যখন এরকম স্ট্রং রেজিস্ট্যান্স জোনে আসবে অথবা ডাউন দিকে সাপোর্ট জোনে আসবে তখন হাই চান্স থাকে মার্কেট রিভার্স করার জন্য। That's why এই জোনে আমরা কোনো রিস্ক নিব না, আমরা এন্ট্রি নিব না। অন্য আর একটা মার্কেটে যদি দেখি, সো গাইস এই পেয়ারটা দেখেন ইউএসডি ইজিপি, এই পেয়ারে দেখেন নিচের যে ওভারবট আছে এটা ওভারসোলকে ব্রেক দেওয়ার ট্রাই করতেছে এবং এটা যদি ব্রেক দিতে পারে, উপরে যে মুভিং অ্যাভারেজটা আছে 5, এটা যদি উপরে ব্রেক দেয়, এটার উপরে ক্যান্ডেল ক্লোজ দিলে দেন আমরা আপে যাব, আর যদি ট্রেড না দেয় তাহলে আপে যাব না। এই ইন্ডিকেটর ইউজ করার সবচেয়ে সুবিধা কি জানেন? আমরা দেখেন কতক্ষণ ধরে ভিডিও করতেছি, যদি ভিডিওটা আমি কেটে কেটে দিচ্ছি, আমি যদি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাই, আপনার এই জিনিসটা আপনি 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টা পরে মার্কেটে এরকম একটা সেট আপ পাবেন, কারণ অহরহ আসবে না। এই যে দেখেন এখানে মার্কেটে এই সেট আপটা আসছে, দেন এই পর্যন্ত এখনও ট্রাই করতেছে, এই সেট আপটা আসে না। এই সেট আপে যেহেতু আপনি মার্কেটে অহরহ পাবেন না, তা that means আপনি এখানে ওভার ট্রেডিং করার পসিবিলিটি খুব কম। আপনি যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করেন জাস্ট এই দুইটা ইন্ডিকেটর দিয়ে, তাহলে আপনার ওভার ট্রেডিং করার পসিবিলিটি একদম জিরোর কোঠায় নেমে আসবে। এখন তারপরও যদি ট্রেডিং হচ্ছে সাইকোলজিক্যাল গেম, আপনি যদি এখানে ইমোশনাল হয়ে ট্রেড করে ফেলেন বা আপনি ইমোশনাল হয়ে যান, সেটা আপনার হিসাব। বাট সো এখানে দেখি এই লাইনটা এই জোন থেকে এই ক্যান্ডেলে দেখেন ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পরে এখানে আমরা ট্রেড প্ল্যান করব না, কারণ কেন, এই যে মুভিং অ্যাভারেজটা আছে এটা নিচে মার্কেট স্টার্ট হয়েছে। এখন যতই এই জিনিসটা হোক, মানে যতই ইন্ডিকেটর দিক, আমাদের মুভিং অ্যাভারেজের নিচে যদি মার্কেট ক্লোজ দেয় তখন কখনোই আমরা আপ ডিরেকশনে এন্ট্রি নিব না। বাট এটা যখন স্মুথলি ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পর যেহেতু আমাদের ইন্ডিকেটর বলতেছে আপে, দেন এখান থেকে মুভিং অ্যাভারেজ ব্রেকও দিছে, এখান থেকে যারা ট্রেড নিতেন পরের ক্যান্ডেলে 100% প্রফিট। এই স্ট্র্যাটেজিটা মারাত্মক লেভেলের কাজ করে। এই যে দেখেন এখানে মার্কেটটা এখানে ক্লোজ দিছে, এই মার্কেটটা এই লাইনটা দেখেন এখানে ব্রেক দেওয়ার চেষ্টা করছে, দেন ফাইনালি এই ক্যান্ডেলে এসে মার্কেটটা ব্রেক দিতে পারছে। দেন এই ক্যান্ডেলে যখন মার্কেটটা ব্রেক দিতে পারছে, এটা নিচে যেহেতু মার্কেটটা ক্লোজ দিছে, যদি এটার উপরে ক্লোজ দিত তখন ট্রেড করতাম না, এটা নিচে মার্কেট ট্রেড ক্লোজ দিছে, এখানে আপনারা যারা ডাউনে ট্রেড নিতেন তারা এইখান থেকে প্রফিট নিয়ে আসতেন। ওভারঅল এখন যতগুলো জিনিস দেখলাম, যতগুলো মার্কেট দেখলাম, প্রতিটা মার্কেটে এটা খুবই দারুণভাবে কাজ করতেছে। I think এই স্ট্র্যাটেজিটা যদি ফলো করেন আপনার লাইফ চেঞ্জিং একটা ডিসিশন হতে পারে। বাট কখনোই একটা স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করে বসে থাকবেন না, আপনি নিজেকে আপডেট করার চেষ্টা করবেন। এই যে দেখেন এখান থেকে আমরা আপে এন্ট্রি নিতে পারি। সো এখান থেকে আপে এন্ট্রি নেওয়ার রিজনটা ভেরি সিম্পল। এই যে দেখেন ওভারবট লাইনটা, ওভারসোল লাইনটাকে এখানে ব্রেক দিছে, দেন এই ক্যান্ডেলের উপরে মার্কেটটা ওপেন হয়েছে, মানে মার্কেটটা কিন্তু এই যে মুভিং অ্যাভারেজের উপরে ওপেন হয়েছে, that means এই ক্যান্ডেলটা হাই চান্স হচ্ছে আপ ডিরেকশনে যাওয়ার। এখন তিনটা এন্ট্রি নেওয়ার রিজনটা আরও ভেরি সিম্পল। এখানে দেখেন একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন ছিল, এই লাইনটা ব্রেক দিয়ে এখানে প্রাইস অ্যাকশনের খেলা নিয়ে আসছে, কারণ মার্কেটের এই যে ক্যান্ডেলটা সেলার বায়ার ক্যান্ডেলটা দেখেন কত স্ট্রং একটা ক্যান্ডেল, এখানে বায়ার পুরো অ্যাক্টিভ, that's why এখান থেকে আমরা এন্ট্রি নিলাম।
বুম, SURESHOT. Guys, এতক্ষণ তো দেখলেন এই স্ট্র্যাটেজিটা কত ভালো কাজ করে। এখন কি লাইভে গিয়ে ট্রেড করবেন? না, এটা কখনোই করবেন না, কারণ আপনার এখনও এই বিষয়ে অভিজ্ঞতা নেই। কারণ আমি এখানে কিছু প্রাইস অ্যাকশনের বিষয় মাথায় রাখছি, দেন কোন কোন বিষয়ে গেলে মার্কেটের ট্রেডটা নেওয়া যাবে না সেটা আমি আপনাদেরকে বলছি। যেমন এই ট্রেডটার লজিকটা হচ্ছে price action plus indicator support দিচ্ছে। আমি এখানে ডাবল ট্রেড, তিনটা ট্রেড নিছি, তিনটাই প্রফিট। আগেরটার মধ্যে একটা সেম সেট আপে পাইছি, বাট উপরে রেজিস্ট্যান্স জোন থেকে মার্কেট সাপোর্ট নিচ্ছে, that's why আমি কিন্তু ট্রেডটা নিয়ে নেই এবং আপনাদেরকেও এক্সপ্লেন করে দিছি কেন আমরা ট্রেডটা নিয়ে নেই। সো এই বিষয়গুলো বুঝতে আপনার একটু টাইম লাগবে। সো এই টাইমটা আগে নিজেকে দিন, দেন হচ্ছে আপনি এই স্ট্র্যাটেজিটা ফলো করে ডেমোতে প্র্যাকটিস করুন। যখন ডেমোতে প্র্যাকটিস করা শেষ হয়ে যাবে তখন তো লাইভে আসবেন, তাই না? লাইভে আসার পর আপনারা সরাসরি এন্ট্রি নেবেন না, আপনারা জাস্ট মার্কেটটা ব্যাক টেস্ট করবেন যে প্রিভিয়াস আধা ঘন্টা আগে, 45 মিনিট আগে বা 1 ঘন্টা আগে এই স্ট্র্যাটেজিটা আপনার এই মার্কেটে কাজ করছে কিনা সেই জিনিসটা ব্যাক টেস্ট করবেন। যদি দেখেন কাজ করছে, যদি আপনি ডেমোতে প্র্যাকটিস করেন, যদি প্রাইস অ্যাকশন প্লাস হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে আপনার ধারণা তৈরি হয়, তখনই আপনি লাইভ মার্কেটে ট্রেড করতে যাবেন। আশা করি উল্টাপাল্টা বিভিন্ন স্ট্র্যাটেজি শিখা মাথায় প্যারা না দিয়ে জাস্ট সিম্পল এই স্ট্র্যাটেজিটা শিখবেন, আপনি প্রফিটেবল থাকবেন। যদি আপনার মনে হয় যে আপনার উপকার আসবে বা উপকার হচ্ছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্টস করে দিবেন যে আপনার উপকার এসেছে। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আপনি যদি ট্রেডিংয়ে লাইক এক বছরের উপরে ট্রেডিংয়ে থাকেন বাট এখনও প্রফিটের দেখা পান নাই, আপনার ক্যাপিটাল ইস্যু হয়ে গেছে, বিভিন্ন ইস্যু হয়ে গেছে, ট্রেডিংটা ছেড়ে দিচ্ছেন বা রিস্টার্ট করার কোনো প্ল্যান নাই, তাহলে এখনই আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করুন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা টেলিগ্রামে সার্চ করতে পারেন TraderMahfuj 4451। আমার টেলিগ্রামে কানেক্টেড হয়ে যান, আমাকে আপনার প্রুফ দেন যে লাস্ট 1 ইয়ার আপনি ট্রেডিং আছেন, তারপরও আপনি প্রফিটেবল না। আমি আপনাকে কিছু হিডেন টিপস দিব, প্লাস আপনার ক্যাপিটাল ম্যানেজ করার দায়িত্ব আমার। প্রতি ফ্রাইডেতে আপনি আমার কাছ থেকে ডিপোজিটটাও পেয়ে যাবেন। সো এখনই আমার সাথে কন্ট্যাক্ট করুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে একটা কমেন্টস করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।